আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naljur television. চেষ্টা করলে অসম্ভবকে সম্ভব করা যায়, তা দেখালেন শীতল আবহাওয়ার দেশ যুক্তরাজ্যে ধান চাষ করে বাংলাদেশের উদ্যোক্তা আজম খান ও তার সহধর্মিণী সুলতানা চৌধুরী। লন্ডন থেকে আমাদের সহকর্মী জানান, ঠান্ডা আর তুষার ঢাকা আবহাওয়া যেখানে বছরের অধিকাংশ সময়, সেখানে ধান চাষাবাদ করা অসম্ভব। তবে চেষ্টা করলে অসম্ভব হয় সম্ভব, তা দেখালেন শীতল আবহাওয়ার দেশ যুক্তরাজ্যে ধান চাষ করে বাংলাদেশের উদ্ভাবক ও উদ্যোক্তা আজম খান ও তার সহধর্মিণী সুলতানা চৌধুরী। এই দম্পতির দেশের বাড়ি সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার পাটলি ইউনিয়নের দড়িকুঞ্জনপুর গ্রামে। মৌলভীবাজার জেলার কুলাউড়ার উপজেলার বিশিষ্ট জিন বিজ্ঞানী ডক্টর আবেদ চৌধুরী একটি নতুন জাতের ধান উদ্ভাবন করেছেন। নতুন আবিষ্কৃত পঞ্চব্রীহি নামের এই ধানের মতোই নতুন জাতের ধান চাষ করে সাফল্যের মুখ দেখেন প্রবাসী উদ্যোক্তা আজম খান। এই বিষয়ে আজম খান বলেন,
23-তে আমি এইগুলা বীজগুলা করছি। করার পরবর্তীতে 27 জুলাই, এই সময় তো আমরা লন্ডনের যে ওয়েদার, ওয়েদার তো একটু আস্তে আস্তে কমা আরম্ভ হয়ে গেছে। তো আমি এইগুলা রইছি, রোয়ার বাদে জুলাই, অগাস্ট, সেপ্টেম্বরও আমি আমার গ্রিন হাউসও আমি রাখছি। রাখার পরবর্তীতে গাছগুলা গ্রো হয়েছে, কিন্তু ছড়া দিছে না। মানে 2 মাস আগ থাকি প্রায় দেখা যায় একটা ধান ফাঁকি যায়, আর একটা দেখা যায় ছড়া ছাড়ে, আর একটা দেখা যায় তুর ধরে।
এক পর্যায়ে একটি দুটি করে ধানের শীষ পাকতে শুরু করে। পাকা ধানের একটি ছড়া কাটার পর অপর গুছিতে থোড় আসে, আবার নিচ থেকেও ধানের শীষ গজে ওঠে। তিনি আরও বলেন, আশ্চর্যের বিষয়, মাত্র একটি ধানের বীজ থেকে 96টি ধান গাছ হয়েছে। এই ধানের জাত পঞ্চব্রীহি নয়, তবে এটি পঞ্চব্রীহির মতোই বছরে কয়েকবার ফলন দেবে। ব্রিটেনের শীতল আবহাওয়ায় এই ধানের চাষ করা সম্ভব হবে মনে করছেন পঞ্চব্রীহি ধানের উদ্ভাবক জিন বিজ্ঞানী আবেদ চৌধুরী। ধানের অঞ্চল সুনামগঞ্জের মানুষ সফল উদ্যোক্তা আজম খানের ভূয়সী প্রশংসা করেন। জিন বিজ্ঞানী আবেদ চৌধুরী বলেন,
যে ইংল্যান্ডের মাটিতে ধান এসেছে এবং আপনারা, আমি টিপে যেমন দেখতে পাচ্ছি যে ধান ধরেছে, এটা শুধুমাত্র চুচা হয় নাই, আসলে ধান ধরেছে। এবং যখন ধান আসে ধানের গাছে, তখন এটা জানান দেয় একটা পাতা, এটাকে বলে ফ্ল্যাগ লিফ। তো এখানে ফ্ল্যাগ লিফ দেখা যাচ্ছে, আবার শস্যও এসেছে। এটা আমার মনে হয় যে একটা অভূতপূর্ব দৃশ্য। এখন এই প্রথমবারের মতো অন্তত ধানের টেকনোলজিটা বাংলাদেশ থেকে আসলো, সিলেট থেকে আসলো, কারণ সিলেটের লোক এসে এখানে বাসা বেঁধেছেন। সিলেট যেমন এটা ইংল্যান্ডকে দিল আর কি, এই ধানের টেকনোলজি। তো এবং এটা দিল, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে একটা সম্ভাবনা, ক্ষুদ্র কয়েকটা মাত্র গ্রেইন, কিন্তু এই গ্রেনগুলো একদিন লক্ষ লক্ষ টন রাইসে পরিণত হবে এবং এই দেশের ফুড সিকিউরিটিতে সিলেটিরা যে একটা ভূমিকা রাখবে, এটার প্রথম স্টেপ এখন আমরা দেখতে পাচ্ছি। একটা ঐতিহাসিক একটা মুহূর্ত।
নতুন এই জাতের ধানের বিষয়ে আবেদ চৌধুরী আরও জানান, আজম খান যে ধান চাষ করেছেন, এটি পঞ্চব্রীহি ধানের মতোই নতুন একটি জাত। এই ধান একবার রোপণ করলে আর মরবে না, জীবিত থাকবে এবং একবার কাটার পর আবার গুছা গজিয়ে ধানের ফলন দেবে।